গরল সহিত জন্ম হইল তাহার, এজন্য সগর নাম হইল প্রচার। দিনে দিনে বাড়িল সে সুন্দর লক্ষণ, শুক্লপক্ষ চন্দ্রকলা বাড়য়ে যেমন। দরিদ্র পাইল যেন পূর্বহারা ধন, সে মত পাইল রানী অপত্য রতন। মধু ক্ষীর দুগ্ধ চিনি আনি প্রয়োজন, যত্ন করি সেই শিশু করিল পালন। করাইল নানা অস্ত্র শাস্ত্র অধ্যয়ন, অল্পদিনে হইলেন শাস্ত্রে বিচক্ষণ। নবীন বয়সে শিশু মহাবলধর, একদিন তীর্থস্নানে গেল মুনিবর। একান্তে মায়েরে শিশু জিজ্ঞাসিল বাণী, কোন বংশে জন্ম মম কহ গো জননী। কাহার তনয় আমি কহিবা নিশ্চয়, এই মুনিবর এই মুনিবর বুঝি মম পিতা হয়। শিশুকাল পিতৃহীন হয় যেই জন, দুঃখী হইতে দুঃখী সেই জন্ম অকারণ। চন্দ্র বিনা রাত্রি যেন সব অন্ধকার, গায়ত্রী বিহীন যেন ব্রাহ্মণ কুমার। ধনহীন গৃহী যেন ধর্মহীন নর, বেদহীন বিপ্র যেন পদ্মহীন সর। পিতৃহীন পুত্র তথা শোভা নাহি পায়, সে কারণে কহ মাতা জিজ্ঞাসি তোমায়। শুনি রানী কহিলেন করিয়া রোদন, বড় ভাগ্য ছিল তুমি হইলা নন্দন। মহারাজ বংশে পুত্র উৎপত্তি তোমার, তুমি সূর্য বংশে রাজা বাহুর কুমার। তালজঙ্ঘ হই হই সে পাপী জ্ঞাতিগণ, কপটে তোমার বাপে করিল নিধন। যেই কালে তোমা আমি ধরিনু উদরে, বিষ খাওয়ালো মোরে মারিতে তোমারে। দৈব বলে রক্ষা হইল তোমার জীবন, আমা সহ এই বনে আইল রাজন। হিংসকের হিংসাতে চিন্তিত নরবর, ব্যাধিযুক্ত নৃপতি ছাড়েন কলেবর। অনুমৃতা হইতে মম চিন্তা উপজিল, অর্ব মুনি আসি মোরে বারণ করিল। মুনির আশ্রমে আমি আছি এ কারণ, এতেক বলিয়া রানী করিলা রোদন। শুনিয়া সগর ক্রোধে অরুণ লোচন, জননীর ক্রন্দন করিয়া নিবারণ। নানাবিধ অস্ত্র শস্ত্র সঙ্গে করিলয়, প্রণমিয়া জননীরে হইল বিদায়। মুনিরে প্রণাম করি বিদায় হইয়া, সুহৃদ বান্ধবগণে সহায় করিয়া। বর্তমান ছিল যত পিতৃশত্রুগণ, অস্ত্রেতে কাটিয়া সবে করিল নিধন। একেশ্বর বিনাশিল যত রিপুগণ, প্রাণ ভয়ে কেহ নিল বশিষ্ঠ শরণ। কাতর দেখিয়া তারে দিল প্রাণদান, কোন জন মুনি স্থানে রাখিল পরাণ। তবে মুনি বশিষ্ঠ তাহারে নিবারিল, অযোধ্যায় লয়ে সিংহাসনে বসাইল।
এক ছত্র রাজা হইল ধরণী মণ্ডলে, যত ক্ষত্র গণেরে শাসিল বাহুবলে। সন্তান ষাটি সহস্র তাহার ঔরসে, অদ্যাবধি যার কীর্তি সংসারেতে ঘোষে। বলবান পুত্র যত মত্ত দুরাচার, ব্রাহ্মণের শাপে তারা হইল সংহার। অহিংসক হিংসিলেই হয় এই গতি, জগতে অকীর্তি রহে অশেষ দুর্গতি। সে কারণে শুনো পুত্র, না হও বিমন, পাণ্ডবের সহদ্বন্দ্বে নাহি প্রয়োজন। সমুচিত ভাগ্য তার প্রাপ্য যাহা হয়, তাহা দিয়া প্রীতি করো পাণ্ডুর তনয়। ভাই ভাই বিরোধিতে নাহি প্রয়োজন, অনুমতি করো আনাইতে পঞ্চজন। সেই ইন্দ্রপ্রস্থে পুনঃ দেহ অধিকার, তাহাদের সহদ্বন্দ্বে কি কাজ তোমার? দুর্যোধন বলিলেন, এ নহে বিচার, আমার পরম শত্রু পাণ্ডুর কুমার। বিনা যুদ্ধে ছাড়িয়া না দিব রাজ্য ধন, ক্ষত্র ধর্মশাস্ত্র মতো আছে নিরূপণ। ক্ষত্র হয়ে বৈরীকে না করিবে বিশ্বাস, রিপুর মহিমা কেহ না করে প্রকাশ। যে হোক সে হোক তা তো ক্রোধ করো তুমি, বিনা যুদ্ধে পাণ্ডবে না দিব রাজ্য ভূমি। এত বলি সভা হইতে চলিল উঠিয়া, কর্ণ দুঃশাসন আর দুষ্ট মন্ত্রী নিয়া। Mahabharat এর কথা অমৃত সমান, ব্যাস বিরচিল দিব্য ভারত পুরাণ। শুনিলে অধর্ম খণ্ডে না কর সংশয়, পয়ার প্রবন্ধে kashiram das কয়।